এই গরমের মধ্যে হোটেল বা রেস্টুরেন্ট আমরা যেখানে যেয়ে থাকি না কেন, আমরা কিন্তু চড়া দাম দিয়ে রিফ্রেশিং drinks সব কিনে খেয়ে থাকি। আজকে আমি চলে এসেছি ওই রেস্টুরেন্টের মতো মাত্র 10 টাকা দিয়ে একটা রিফ্রেশিং ড্রিঙ্ক। নমস্কার বন্ধুরা, Home recipe corner এর আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি বন্ধুরা আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। এই রেসিপিটার জন্য আমাদের প্রয়োজন পালস চকলেট। তাই আমি এখানে নিয়ে নিয়েছি 10টা পালস চকলেট। চকলেটগুলোকে আমাদের গ্রাইন্ড করে নিতে হবে, তাই আমি নিয়ে নিয়েছি গ্রাইন্ডারের মগ। এখন আমি সবগুলো চকলেটকে প্যাকেট থেকে বের করে দিয়ে দেব মগের ভিতরে। আপনাদের কাছে আমার একটা অনুরোধ, ঘরে কেউ গেস্ট আসলে বা নিজেই ঘরে এইভাবে একবার এই ড্রিঙ্কসটা অবশ্যই বানিয়ে খাবেন। এই গরমের মধ্যে এই রকম drinks সে ঘরে আসা কোনো গেস্ট হোক বা নিজেই হোক, যদি খেয়েছেন সত্যি এটা খেলে কিন্তু মন প্রাণ দুটোই জুড়িয়ে যাবে। তাই অবশ্যই একবার ঘরে এই ড্রিঙ্কসটা ট্রাই করে দেখতে পারেন। এখন আমার সবগুলো চকলেটকে প্যাকেট থেকে বের করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে পিষে নেব, একদম ফাইন পাউডার আমি বানিয়ে নেব। এদিকে আমি নিয়ে নিয়েছি কিছু পুদিনা পাতা আর নিয়ে নিয়েছি একটা লেবু। এখন আমি হামাদিস্তার মধ্যে পুদিনা পাতাগুলোকে জাস্ট একটু ক্রাশ করে নেব। এগুলোকে কিন্তু পুরো একদম পেস্ট বানাতে হবে না, জাস্ট একটু আমি ক্রাশ করে নিয়েছি। এখন আমি লেবুটাকে গোল গোল করে কেটে নেব। এই যে এইভাবে গোল গোল করে কেটে নেব। এখন আমি এই যে এরকম একটা গ্লাস নিয়ে নিয়েছি, এই গ্লাসের মধ্যে এটাকে সার্ভ করব। আমি পালস চকলেটে যে পাউডারটা বানিয়ে করে রেখেছিলাম ওই পাউডারটা দিয়ে দেব 1 চামচ। এখন আমি এখানে পাউডারটা দেওয়ার পরে দিয়ে দিলাম আইস কিউব। এখানে আমি 5-6 টুকরার মতো আইস কিউব দিয়ে নিলাম। এখন আমি এখানে দিয়ে দেব ক্রাশ করে রাখা পুদিনা পাতাটা। এখন আমি এখানে দিয়ে দেব যে গোল গোল করে কেটে রেখেছিলাম লেবু। তারপরে আমি এখানে দিয়ে দেব স্প্রাইট। আপনারা চাইলে কিন্তু স্প্রাইটের জায়গাতে নর্মাল জল কিংবা সোডা বা যে কোনো drinks দিয়েই এটা বানাতে পারেন। এখন আমি উপর থেকে এই যে এটাকে ঢেলে দিলাম।
এই যে দেখুন, এটা দেখতেও কত ইয়াম্মি লাগছে। ড্রিঙ্কসটা দেখেই কিন্তু এই লুকটা এত সুন্দর, খেতে মন চাইছে। এখন আমি এটাকে একটু ডেকোরেট করে নিব পুদিনা পাতা এবং একটা লেবু দিয়ে, লেবুর স্লাইস দিয়ে। আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। এবং এইরকম সুন্দর সুন্দর রান্না দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।